আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকে থাকছে আপনাদের জন্য মিকাডো কোম্পানির একটি হেভি ড্রয়ার লক। এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে মিকাডো কোম্পানির একটি হেভি ড্রয়ার লক। ড্রয়ারের লক খুবই ভালো, খুবই হেভি। আমি একটু একটা প্রোডাক্ট দেখাই আপনাদের আনবক্সিং করে। এই যে এই হচ্ছে আনবক্সিং করার পর আমরা এই লকটি পেয়ে গেছি। লকটির সাথে তারা দিয়ে দিছে চাবি দিছে, আর দিছে কি আরেকটা পয়রার মতো একটা গোল আংটা দিছে। আচ্ছা, প্রথমেই আমরা চলে যাব এই লকটিতে। লকটি কিন্তু বেশ হেভি এবং বেশ ইউনিক। এই লকটি খুবই ভালো এবং খুবই ইউনিক। এই যে লকটি কিন্তু খুবই স্মুথলিভাবে কাজ করে, খুবই ভালো এবং খুবই এর বিল কোয়ালিটিও বেশ ভালো। এই যে দেখেন আপনারা, 100% SS এর একটি লক, ডয়ারের লক, 100% SS। আপনার 100 বছরেও এই ডয়ার লকটিতে আপনার কোনো ধরনের কোনো মরিচা ধরার পসিবিলিটি নেই, ঠিক আছে, 100% SS। আর এটা লকটাও খুব স্মুথলিভাবে কাজ করে। আর এর চাবিটা মূল কিন্তু আকর্ষণ এই চাবিটাতে। এই যে চাবিটা কিন্তু, চাবিটার লকটা বেশ ইউনিক। এই চাবিটার লকটা ইউনিক হওয়ার কারণে সহজে চাবি কিন্তু কাটানো যাবে না। যে চাবি ডুপ্লিকেট চাবি বানিয়ে তারপর কেউ যদি কোনো অকারেন্স করতে চায় তা কিন্তু পসিবল না, ঠিক আছে। মানে খুবই ভালো। এবং তালাটাও আর একটু কাছ থেকে দেখাই তালাটা, এর বিল কোয়ালিটি কিন্তু অস্থির ভাই, সেই লেভেলের বিল কোয়ালিটি, অনেক হেভি তালা, ঠিক আছে। আর এর নিচেও আরও অনেক তালা রয়েছে। এটা মোটামুটি কিন্তু এর প্রাইসটা কিন্তু একটু হাই লেভেলের, একটু তালাটা বিল কোয়ালিটি এবং তালাটা যেহেতু মোটামুটির ভিতরে আর কি অস্থির একটি তালা, সো এর বাজেটটাও কিন্তু একটু হাই, মোটামুটি একটু বাজেটের বাইরে বলা যায়, ঠিক আছে। আপনারা এই তালাটি নিতে পারেন যদি নিজেরা ব্যবহার করার জন্য নিতে চান। আর এটার যে চারপাশে চারটে স্ক্রুপ লাগবে আপনার এইটা লাগানোর জন্য, স্ক্রুপটা কোম্পানি দেয়নি সাথে, আমরা দিয়ে দিব এই তালাটির সাথে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই তালাটির আরেকটা জিনিস রয়েছে, এই যে আপনারা যে সময় তালাটি লাগাবেন, লাগানোর পরে কিন্তু আপনারা এই জায়গায় ডয়ারের এই জায়গাটিতে এই লকটি লাগিয়ে নেবেন। তাতে করে হবে কি, দেখতে একটু সুন্দর লাগবে। আর এই যে লকটা কিন্তু এই কালারের এই লক না, আপনারা এই যে একটা পলি রয়েছে, আমি পলিটা একটু উঠিয়ে দেখাই আপনাদের। এই যে পলিটা এইভাবে উঠিয়ে আপনারা এইভাবে লাগাবেন এই লকটা, তাহলে দেখতেও সুন্দর লাগবে। এই লকটার কাজ হচ্ছে এই। আর এই তালাটা নিতে পারেন আপনারা যদি এই মিকাডো কোম্পানির হেভি তালাটি নিতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমাদের এই দুলাল এন্টারপ্রাইজের লোকেশনটি হচ্ছে আমতলা মোড়, পানি ট্যাঙ্কি সিএমবি 1 নম্বর রোডের অপর সাইডে দুলাল এন্টারপ্রাইজ। আপনারা চাইলে নিজেরা এসেও এই তালাটি ক্রয় করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এই মিকাডো কোম্পানির তালাটি ডয়ার লকটি নিতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।